মা গো, আমার সব শেষ হয়ে গেল। ইস কি অবস্থা মা গো মা, যত গয়না ছিল সোনার লকেট ফকেট।
ঘরের মধ্যে কেমন হচ্ছে কি?
আরে বাবা, আগে থানায় গিয়ে কমপ্লেন তো করতে হবে, দেখা যাক না পুলিশ কি করে। চলো চলো।
ভিডিওটা আমি কিভাবে করছি, আমার মনের অবস্থা খুবই খারাপ। ভিডিওটা কিভাবে করছি সেটা একমাত্র আমিই জানি, কেননা আমার লাইফে এরকম ঘটনা কোনোদিনও ঘটেনি। আর এখানেও আমি অনেক বছর হয়ে গেল আছি, কোনোদিন এখানেও আমি শুনিনি এরকম ঘটনা। আর শুধু সোনা দানা টাকা পয়সাটা তো অবশ্যই একটা ম্যাটার করে, কিন্তু ওখানে আমার অনেক কিছু ইমোশান ওগুলোর সঙ্গে আমার জড়িয়ে আছে, সেই জন্যই হয়তো আমি এতটা ইমোশনাল হয়ে পড়েছি। ওখানে আমার ছেলের কিছু জিনিসপত্র আছে যেগুলো ওর ঠাকুমা মানে আমার শাশুড়ি মা, উনি এখন আমাদের মধ্যে নেই, উনি দু বছর আগে চলে গেছেন। তো উনি ওনার নাতিকে কিছু জিনিসপত্র দিয়ে গেছিলেন, ওর গলার চেন, ওর আংটি, আরও আরও অনেক কিছু। শুধু সেগুলো শুধু সোনার জিনিস ছিল না, ওগুলো আমার কাছে অনেকটা স্মৃতি ছিল। আর আমি সত্যি বলছি, আমি একদমই বুঝতে পারিনি যে এরকম কোনো ঘটনা ঘটতে চলেছে। আমি অলরেডি তো থানায় জানিয়েছি, থানা থেকে তো ইনভেস্টিগেট করছে, সেগুলো তো তার মতো চলছে। আর কি করব আমি কিছুই বুঝে উঠতে পারছি না, মানে আমি একদম হেল্পলেস ফিল করছি। কিভাবে কি করব কিছু বুঝে উঠতে পারছি না। একটা প্রচণ্ড পরিমাণে আর্থিক ক্ষতি তো অবশ্যই হয়েছে, অনেক অনেক টাকা পয়সাও ছিল যেগুলো কাজ টাজ করে, এখন যেহেতু ব্রাইডাল সিজন চলছে, তোমরা অনেকেই আমাকে চেনো, তো ব্রাইডাল সিজন যেহেতু চলছে, কাজের কিছু টাকা পয়সা ছিল যেগুলো আমি সব কিছু ব্যাংকে তুলতে পারিনি। আর আমার গয়নাগাটি ছিল। এবার হয়তো তোমরা বলবে যে আমি, আমার ছেলে ঘুমোচ্ছে এখন, এবার হয়তো বলবে যে আমি কেন সেই জিনিসগুলো সমস্ত কিছু রাখলাম বাড়িতে। সত্যি বলছি যে আমি কখনো কোনো জিনিস বাড়িতে রাখিও না, আমার সমস্ত জিনিসই ব্যাংকের লকারে থাকে। তো একটা বিয়েবাড়ির পারপাসের জন্যই মানে কিছু জিনিসপত্র পড়া ছিল, সেই কারণে ব্যাংক থেকে তুলে এনে কিছু জিনিসপত্র রাখা ছিল। আর টাকা পয়সাগুলো তো ছিল বললাম কাজের টাকা।
এছাড়া কিছু ফরেন কারেন্সি ছিল, আমরা বাংলাদেশ যাব বলে ঠিক করেছিলাম, তো সেই কারণের জন্য কিছু টাকা ভাঙিয়ে বাংলাদেশি টাকায় কনভার্ট করা হয়েছিল। আর হচ্ছে <clears throat> আমার বরাবরেরই শখ ছিল, মানে এটা প্রায় দশ পনেরো বছর আগে থেকে আমি বিভিন্ন দেশের কারেন্সি, ওখানকার যে সমস্ত টাকাগুলো সেগুলো কালেক্ট করি। তো এটা মানে নতুন কিছু না, আমি অনেক বছর ধরে কালেক্ট করছি। আমি এগুলো কখনো ভাবিনি যে এগুলো ব্যাংকের লকারে গিয়ে রাখতে হবে, এটা আমার মাথায় ছিল না, সেগুলোও রাখা ছিল। এছাড়া এরকম অনেক জিনিসপত্রগুলো ছিল, মানে দেখে না জাস্ট স্টান্ড হয়ে গেছি। তো আমি জানি না যে আমি সেগুলো আদেও রিকভারি কখনো সম্ভব হবে নাকি, কেননা সময় হাত থেকে ক্রমাগত বেরিয়ে যাচ্ছে। তো আমি জানি না আমি সেগুলো ফেরত পাবো নাকি। আর কি বলবো, আমার যে আমি যে কাজ করবো, আমার কাজের ইচ্ছাটাই আমার মধ্যে জাগছে না। কেননা আমি এই ঘটনাটা প্রচণ্ড পরিমাণে মানে শকড হয়েছি। আমি ভাবতে পারিনি যে এতগুলো তালা ভেঙে, বাইরের সমস্ত তালা, আমার রুমের তালা, আমার আলমারির সমস্ত তালা, তো এতগুলো সব কিছু ভেঙে এইভাবে মানে সমস্ত কিছু নিয়ে বের করে নিয়ে চলে যাবে, এটা একেবারেই ভাবিনি। তো জানি না কি হবে। আর কিছু এভিডেন্স তো অবশ্যই পেয়েছি, সেগুলো আমি এখন বলছি না, পরে আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তো সেগুলো সমস্ত পুলিশের কাছে আছে, দেখা যাক কি হয়। আমি আমি যে কোনো ভিডিও করব, ভিডিও দেব, আমি কিছুই করতে পারছি না, করার মতো মানসিক পরিস্থিতি আমার নেই। যাই হোক, চলো তোমরা পাশে থেকো, একটু সাপোর্ট করো। তো তোমাদের বোঝার সুবিধার জন্য একটু প্রথম থেকে বলছি যে এখন ব্রাইডাল চলছে, ব্রাইডাল সিজন চলছে। সো আমার কাজ ছিল ব্রাইডালের, তো আমি সজীব দুজনেই বেরিয়ে গেছিলাম কাজে, আমার বাড়িতে কেউ ছিল না। আর আমার বেবিকে আমি হাওড়াতে আমার মায়ের কাছে রেখে দিয়েছিলাম, রেখে আমি কাজে চলে গেছিলাম। এবং যেহেতু এক একদিনে দুটো তিনটে করেও কাজ থাকে, তো সেক্ষেত্রে আমার ফিরতে অনেকটা লেট হয়েছিল। তো সেই কারণে আমি বারাসাতে ব্যাক করিনি, আমি হাওড়াতেই সেই রাতটা ছিলাম। তো আমার শ্বশুরমশাই উনিও ছিলেন না, উনি এক আত্মীয়ের বাড়িতে ছিলেন। তো ভোরবেলা যখন সাতটার সময় বাড়ি ঢুকেছে, তখন দেখছে সমস্ত তালা ভাঙা এবং বাড়ির তছনছ অবস্থা, স্পেশালি আমার বেডরুম। তখন উনি সাথে সাথে আমাদেরকে ফোন করেন, ফোন করতে আমরা সাথে সাথে খবর পেয়ে আসি। আমার সেই দিনই পরে ফেরার কথা ছিল, বাট আমি বেবিকে রেখেই জাস্ট চলে আসি। এসে দেখি যে এরকম পরিস্থিতি। তারপর তো সব কিছু, তারপর থেকেই আজকে টোয়েন্টি নাইনথ হয়ে গেল, বারাসাত থানার কেসটা নিয়েছে এবং বারাসাত থানা থেকেই ইনভেস্টিগেট করছে এবং আমি পুরোটাই, আমার তো আর কিছু হাতে নেই, আমি পুরোটাই ওনাদের ওপরে ভরসা রেখেছি। তো আমি জানি না কি হবে, কারণ আমার কাছে এই লসটা অনেক বড় লস। হয়তো অনেকের কাছে মনে হতে পারে এটা কোনো লস না, বা চলো ঠিক আছে, তো সবার তো সব কিছু সমান হয় না। আমার কাছে অবশ্যই এটার সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক বড় একটা ব্যাপার এবং অবশ্যই একটা বিশাল বড় আর্থিক ক্ষতি যেটা আনএক্সপেক্টেড ছিল আমার জন্য। তো এটাই ব্যাপার, আর কি বলবো। আর কোনো ফর্মালি কোনো কিছু ভিডিও করাটা আমার পক্ষে সম্ভব নয় আজকে এই মুহূর্তে।
মা গো, আমার সব শেষ হয়ে গেল।
আমার ছেলের যত গয়না ছিল সব নিয়ে গেছে।
সব খুলে নিয়ে গেছে।
ইস কি অবস্থা মা গো মা।
এইরকম করেছে?
হ্যাঁ এরম করেছে দেখো না, যত গয়না ছিল সব ভেঙে ভেঙে মানে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গেছে।
ওরে বাবা,
এই যে যত গয়না ছিল, সোনার লকেট ফকেট, কি আমার তো পুরো হাত
গায়ের মধ্যে কেমন হচ্ছে কি জানতেই হাত
ষাট
ফাত
পা কাঁপছে।
সত্তর হাজার টাকা ছিল ক্যাশ।
কাঁপছে, আমার তো পুরো মানে হাত ফাত কাঁপছে।
হ্যাঁ, হাত পা কাঁপছে থরথর করে। কি সর্বনাশ করেছে!
শুধু শাঁখা পলাগুলো ফেলে রেখে গেছে, শাঁখা পলাগুলো ফেলে রেখে বাকি সব নিয়ে গেছে।
এই ব্যাগের মধ্যে এই ব্যাগের মধ্যে এই রিসেন্টলি অনুর জন্য প্রায় সাত আট গ্রামের আংটি কিনেছি।
এত বড় এত বড় একটা আংটি কিনেছিলাম আমি, কিচ্ছু নেই কিচ্ছু নেই, সব নিয়ে গেছে। যত গয়নার
কোন দিক দিয়ে ঢুকলো?
সামনে সামনে দিয়ে সামনে দিয়ে
এই দেখো, এইটা এই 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 এইটা এইটা মানে এই এইগুলো এইভাবে ভেঙে ফেলে দিয়ে চলে গেছে।
সাম
আমি এক টাকার এ জমাতাম সজীব, ওইগুলো খালি রেখে দিয়ে গেছে।
এই যে এটার মধ্যে আংটিটা ছিল,
হ্যাঁ ওটার মধ্যে আংটিটা ছিল,
এই এত এখান থেকে এত বড় আংটি, আর ছেলের চেন
এত বড় এত বড়। আর ছেলের চেন থেকে আংটি থেকে মানে প্রচুর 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 গয়না ছিল, কিচ্ছু নেই কিচ্ছু নেই।
প্রচুর সোনা গয়না, একটু অর্ধেক নাকি? এরা সব ফলো রাখে যারা এই জিনিসগুলো করছে, কে কোথায় যাচ্ছে না যাচ্ছে।
কিভাবে ছিঁড়েছে দেখো না সব।
এই এইটাতে অন্তত এইটাতে অন্তত মানে পনেরো কুড়ি জোড়া কানের দুল ছিল এইটাতে আর এইটাতে মিলে।
এ দেখো ট্যারসেল গুলো দেখো, সব ট্যারসেল গুলো ফেলে রেখেছে। কানের দুল ছিল, সমস্ত বিয়ের পাওনা, প্রচুর কানের দুল, সব খুলে খুলে মানে সমস্ত নিয়ে গেছে।
আর তোমরা জানো যে থাকে না, তোমার লকারে রাখতে পারো না গয়নাগাটিগুলো অন্তত।
ওরা বাইরে এসে ওরা গে
আমাদের লকারে গয়নাগাটি রাখা আছে, এগুলো হচ্ছে ডেলি পরার জন্য।
এগুলো টুকটাক অনুষ্ঠান এখানে ওখানে পড়ার জন্য সমস্ত রাখা ছিল।
এগুলো তো সবগুলো সব সময় তো আর লকারে যাওয়া
আর
ওরা গেছে ভিতরে
যাবে না।
কোনোদিন তো এরকম হয়নি আজ পর্যন্ত,
পিছনে দিয়ে
আরে হয়নি, ওই দেখছো ওদের বাড়ি এর থেকে মোটর ব্যাটারি নিয়ে চলে গেছে।
কোনোদিন তো আজ অব্দি এরকম হয়নি, এইরকম যে হবে মানে কি অবস্থা।
এই দেখো, এটা ভেঙে দিয়েছে।
লকটা পুরো ভেঙে দিয়েছে না?
হ্যাঁ, পুরো টান দিয়েছে, ভেঙে দেবে না।
ব্যাগে দেবে না।
এইখানেই আমার সব ছিল।
ইস, আমাকে তো এখন সমস্ত লকগুলো, বাবা কি অবস্থা। এইখানে তো সব কাগজপত্র এটা ওটা থাকতো, সব করেছে দেখো না, শুধু কিভাবে খুঁজেছে শুধু দেখো, মানে কিভাবে খুঁজেছে।
আরে হ্যাঁ, এই বাবারে, আমার কথা বলার আর ক্ষমতা নেই, দেখেই আমার হয়ে গেছে।
তোমার আধার কার্ড কোথায়?
এগুলো আস্তে আস্তে বাস করে তারপর সব ওগুলো জানে
না, আগে পুলিশে, আগে থানায় যেতে হবে, আগে থানাতে খবর দিতে হবে। ওরা যদি এসে দেখে।
এইগুলো গুছিও না এখন, এখন গুছিও না।
না, এখন এই সমস্ত কিছু গোছানো যাবে না, এখন এগুলো কিচ্ছু হাত দেওয়া যাবে না। আগে দেখি ওরা কি করে, যদি ওরা কোনো রকম, ওদের কাছে তো সন্ধান থাকে, যদি কোনোভাবে কিছু করতে পারে।
হুম, বড় সড়ো জিনিসগুলো।
টাকা আর সোনাগুলোই মেনলি এ করেছে, পুরো লন্ডভন্ড করেছে একদম।
ওরে বাবারে আমার,
আমার ছেলের হাতের ব্রেসলেট, আংটি ফাংটি সব ছিল, মানে সব মোটা মোটা সবগুলো ছিল।
ছেলের ছেলের কিচ্ছু নেই, ছেলের আংটি থেকে ব্রেসলেট থেকে এরকম মোটা মোটা ব্রেসলেট ছেলের,
আমি ওগুলো
আরে সে তো পড়ায় দেখি না, টুকটাক তো দেখি তো জিনিসগুলো।
মানে কি অবস্থা।
যেগুলো রেগুলার পরাই আমি সেগুলো রেখে দিয়েছি, কিন্তু যেগুলো পরাই না আমি ওগুলো রাখিনি।
উফ, মানে কত লাখ টাকা যে গয়না নিয়েছে। আমার এত কানের দুল ছিল, আমার পাশাটাও ছিল সজীব, আমার পাশাটাও ছিল, পাশাটাও ছিল, আমার পাশাটাও ছিল, বড় যে পাশাটা, পাশাটাও ছিল।
ক্যাশ সত্তর সত্তর হাজার টাকা সব ফলো রেখেছে।
পাশাটা তো আমি একদিনকেও পরেছিলাম, ওই যে
যে তুমি বিয়ে বাড়ি গেছো, কাউকে বলেছো?
না।
লক্ষ্মী পুজোর দিনকে পাশাটা পরেছিলাম।
লক্ষ্মী পুজোর দিন
কখন গেছো তুমি বিয়ে বাড়ি?
আমি দোকান থেকে চলে গেছি, দোকান থেকে আর আসিনি।
কি অবস্থা।
সকালে দেখছি আমার গেট খোলা, কিরে আমি তো তালা দিয়েছি।
ওই ঘরও করেছে, কিন্তু ওই ঘরে তো গয়না ফয়না ছিল না।
আমি এখনো তো গেলাম, দেখলাম আমি জানি ভিতরে আছে,
ওদের টার্গেট ছিল পুরো টাকা পয়সা আর গয়নাগাটি।
হ্যাঁ, টাকার গয়না ছিঁড়ে ছিঁড়ে সব নিয়ে গেছে, দেখছি তো সব ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গেছে।
ওরা প্রত্যেক ব্যাগ খুলেছে, যেই ব্যাগে যেগুলো পেয়েছে সেগুলোই শুধু।
সব খোলা এগুলো সব। এইটার মধ্যে, এই বক্সটার মধ্যে কি ছিল এটাও খুলেছে, এই বক্সটার মধ্যেও খুলেছে।
সামনে তিনটা তালা ছিল, তিনটা চারটে তালা ভাঙছে।
এটার মধ্যে পলা ফলা ছিল হয়তো।
এতগুলো তালা ভাঙা মানে মুখের কথা। এমনকি আমার এই ঘরে পর্যন্ত তালা তালা দেয়া ছিল, এই ঘরটা, এই ঘরটা পর্যন্ত তালা দেয়া ছিল,
কিচ্ছু নেই, সোনা গয়না যা ছিল সব নিয়ে চলে গেছে।
সমস্ত নিয়ে গেছে। ঘড়িগুলো ফেলে দিয়ে গেছে, এই যে ঘড়ি আর কি কাজে লাগবে, ঘড়িগুলো ফেলে দিয়ে গেছে,
না না, ওরা ওই জিনিসগুলো পেয়েছে না, আর ও কোনো দিকে নজর
হুম,
আর অন্য কিছু
দেয়নি,
এইসব এইসবের প্রতি কোনো এ নেই, পেয়ে গেছে।
দেখেনি, কোনো এ নেই। আসল জিনিস যেহেতু অত সোনা গয়না পেয়ে গেছে, ওর এই সমস্ত জিনিসের প্রতি ওদের আর কোনো ইয়ে নেই।
হ্যাঁ, আচ্ছা এইসব ভাঙে কি করে এরা?
টেনে ভেঙে দিয়েছে।
এটা বাদ দেন, এগুলো তো আর কাজ ওগুলো গিয়ে মানে
আর ওই ঘরে কি কোরম গেছিল?
হ্যাঁ হ্যাঁ গেছিল, ওগুলো
ওই ঘরে
গেছিল, কিন্তু ওই ঘরে তো শাড়ি ফাড়ি ছাড়া আর কিছু থাকে না।
তালা ওগুলো ভাঙছে, আলমারি ভেঙে দিয়েছে।
আলমারি। বাবা,
আবারে কি অবস্থা। হ্যাঁ এই তো এখানে শুধু এসেছে, এখানে এসে শুধু এইটা খুলেছে
হ্যাঁ
না, এখানে কিছু, এখানে তো কিছু ছিল না।
হ্যাঁ, এটার কি চাবি দেওয়া ছিল?
না, এখানে যেহেতু ছিল না, এই তো লকারের জিনিসগুলোই শুধু নিচে
হ্যাঁ তালা ছিল, তালা ছিল।
হুম,
ফেলেছে।
হ্যাঁ
এই কাঁথাটা কে পেতেছে নিচে?
ও ও ওরা পেতেছে।
ওরা ভেঙেছে, চিন্তা করো শুধু।
কি করে ভাঙে এইসব বাবা, এদের সব যন্ত্রপাতি থাকে মনে হয়।
তাও হ্যাঁ যন্ত্রপাতি থাকে।
ভেঙে
এই আবার কাঁথাটা পেতেছে।
হ্যাঁ আমার তো কাঁথা তো ওখানে ছিল, দাঁড়াই না বোঝা কাঁথাগুলো তো কিছু রেখেছে ওগুলো কাঁথাটা।
ঠান্ডা লাগছে বলে কাঁথা পেতে দাঁড়িয়েছে।
এখানে কোনো গয়নাগাটি ছিল নাকি?
না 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 ছিল না,
না, এখানে আগে মায়ের জিনিসপত্র থাকতো, মায়ের পরে আর এখানে কিছু রাখা হয় না, যা থাকতো সব আমার
মানে
এই টাকা পয়সা টয়সা রেখেছিলে?
আলমারিতেই থাকতো।
না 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 এখানে কিছু ছিল না।
ওই জন্য কিচ্ছু পাইনি ওখানে।
সব আমার ওখানে ছিল।
এখানে বেশি ঘোরায়নি, শুধু লকারটা খুলে।
শাড়িগুলো ওই জন্য ঘাটেও নি, দেখো না শাড়িগুলোও কিছু ঘাটেনি, কেন জানে এখানে শাড়ি ঘেটে কি হবে, এখানে তো আসল লকার খুলেছে, লকারে কিছু পায়নি।
হ্যাঁ ওরে বাবা,
এই দেখো, এই দেখো, এই বিছানার ওপরেও এগুলো রেখে দিয়ে গেছে।
আমি আমি কিছু ধরি নাই, যেভাবে
ভালো করেছো,
হ্যাঁ কি এইগুলো সোনার বাক্স দেখে খুলে দেখেছে।
মানে তোমরা আসবে সেটা আমি কিছু ধরি না। হ্যাঁ না ওটা ছিল না, ছিল না, কিছু ছিল না ওখানে।
ওই জন্যই তো খুলে খুলে দেখেছে যে এগুলোর মধ্যে কিছু।
ও খুলে দেখেছে।
আর ওদের শুধু গয়না টার্গেট ছিল,
হ্যাঁ
ওদের তো
শুধু
গয়নার টাকা।
গয়না গয়নার টাকা।
গয়না আর টাকা, শুধু গয়না আর টাকাটাই টার্গেট ছিল।
না না, সোনা টাকা পয়সা সব।
কিভাবে তালাগুলো ভেঙে ভেঙে,
এসে দেখো।
মানে এই ঘরটাকে আমার কি করেছে, কি কাণ্ড করেছে এই ঘরটাকে।
কালকে চব্বিশ তারিখ আছে তো?
আমি সজীব দত্ত, পিতা সুজিত দত্ত।
কালকে চব্বিশ তারিখ আছে তো?
হ্যাঁ, চব্বিশ তারিখ, চব্বিশ তারিখেই তো কাজ ছিল।
চব্বিশ তারিখ আমরা,
সুজিত দত্ত।
হ্যাঁ,
আহ, গতকাল।
গতকাল না, চব্বিশ তারিখ বলেছে।